খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পানি ও ভারী পানির মধ্যে পার্থক্য। পানি এবং ভারী পানির মধ্যে পার্থক্য, যে প্রশ্নটি বিগত বিভিন্ন পরীক্ষায় এসেছিল। তো পানি হচ্ছে দুটি হাইড্রোজেন পরমাণু ও একটি অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত, এবং ভারী পানি হচ্ছে দুটি ডিউটেরিয়াম। ডিউটেরিয়াম হচ্ছে হাইড্রোজেন পরমাণুর একটি আইসোটোপ। দুটি ডিউটেরিয়াম ও একটি অক্সিজেন পরমাণু দ্বারা ভারী পানি গঠিত। পানির সংকেত হচ্ছে H2O, কিন্তু ভারী পানির সংকেত হচ্ছে D2O, যেহেতু ভারী পানির মধ্যে ডিউটেরিয়াম রয়েছে। পানির ঘনত্ব তুলনামূলক কম, কিন্তু ভারী পানির ঘনত্ব তুলনামূলক বেশি। পানি সাধারণত পান করা যায়, কিন্তু ভারী পানি পান করা যায় না। এবং পানি প্রকৃতিতে সহজলভ্য, পানি প্রকৃতিতে সহজলভ্য এবং কিন্তু ভারী পানি প্রকৃতিতে সহজলভ্য নয়।